ছাত্র জনগণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আজকের আয়োজিত এই যে আজকের এই অবরোধ কর্মসূচি, অবস্থান কর্মসূচি, এটা সর্বাত্মক সফল হয়েছে। এজন্য আমি ছাত্র সমাজকে ধন্যবাদ জানাবো আমার পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং আগামী দিনে ইনশাল্লাহ আগামী দিনে যতবার এই ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে ডাকা হবে, তারা যেন স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে শরিক হয়, সেই দিকে আহ্বান জানাবো ইনশাল্লাহ।
আজকে আমাদের এই কর্মসূচি আমাদের ঢাকার দিকে অনেক ভাইদের আমাদের নিরপরাধে তাদের হত্যা করা হয়েছে, তাদের রক্তের জবাবের জন্য আজকে আমরা রাজপথে নেমেছি। যে পর্যন্ত না আমাদের ভাইদের রক্তের প্রতি ফোঁটার হিসেব দেওয়া হবে, আমরা সেই পর্যন্ত রাজপথে থাকবো। আমাদের ভাইদের রক্তের হিসেব আমরা রাজপথ থেকে উঠিয়ে নেবো ইনশাআল্লাহ।
আমার ভাই শহীদ কেন? জবাব চাই।
আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। ভাই একজন বলো।